চ্যানেলে কোনো খারাপ কিছু তোমাদের লেগে থাকে, সেই কারণে তোমাদের প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাইছি, কারণ আমার ভিডিও যদি অনেকের খারাপ লাগতেই পারে সেই কারণে। এমনকি এই ভিডিওর দ্বারা আমি মাননীয় সঙ্গীতা দি ম্যাডামকেও ক্ষমা চাইছি। দিদি, আমি যদি তোমার কখনো লাইভের মধ্যে আমার কোনো কথা, আমার কোনো যদি না আমার কোনো কথা যদি তোমার খারাপ লেগে থাকে, তাহলে আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি। আমার ভুল তুমি, আমি তোমার ছেলের মতন কান ধরে ক্ষমা চাইছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। কারণ আজকে আমি তোমার ছেলের থেকে কত ছোট হব, আমার বয়স বেশি না, তুমি জানো, সবটাই তুমি জানো। এমনকি আমার কথা বুঝতে পারছি কিনা আমি জানি না, এমনকি কালনা থানা, আমার যে কালনা থানা, আমি কালনা থানার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো কথা আমার তাদের খারাপ লেগে থাকে, কালনা থানার কাছে, আমার কেসের মানে আয়ো সৌরভবাবুর কাছে যদি আমার কোনো কথা মাথা গরম করে কোনো রাগের মাথায় কোনো কথাও বলে থাকি, সে কারণেও আমি ক্ষমা চাইছি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভুল হয়ে গেছে। আমার কালনা থানার বড়বাবু অফিসার, সমস্ত অফিসারের কাছ থেকে যদি আমি কোনো ভুল কাজ করে থাকি, আমি হাত জোর করে ক্ষমা চাইলাম। আমার ভুল আমি বুঝতে পেরেছি, আজ আমি অনেকটা শাস্তি পেয়েছি এই ভিডিও করা বন্ধ থেকে, আমার বাবার শরীর খারাপ থেকে, আমার বাবার কাজ চলে যাওয়া থেকে, অনেক কিছু এই দেড়টা মাস ধরে আমার সাথে ঘটে গেছে। তার জন্য প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাইলাম। এমনকি আমি আর কোনোদিনও কোনো রকম কারো ঝামেলায় থাকবো না। যারা ঝামেলায় ভিডিও করে তাদের ব্যাপারে মুখ লাগবো না, কথা বলবো না। কেউ যদি আমাকে নেগেটিভ কমেন্ট করে আমি সেটা পর্যন্ত রিপ্লাই করবো না। আমি কোনো কন্ট্রোভার্সি ভিডিও রিপ্লাই করবো না, কন্ট্রোভার্সি ভিডিও ক্রিয়েট করবো না। এমনকি কোনো বাজে ভিডিও আমার চ্যানেল থেকে আমি কোনোদিনও করবো না, যাতে এমন কোনো ভিডিও করবো না যাতে কোনো মানুষের পরবর্তীকালে আমার চ্যানেলের প্রতি খারাপ লাগে বা আমার প্রতি খারাপ লাগে বা কোনো মনোমালিন্য হয় কারোর প্রতি। তো একটা কথাই বলবো যে আমি যা যা ভুল করেছি তার কারণে আমি ক্ষমাপ্রার্থী। অ্যান্ড বিশেষ করে সঙ্গীতা দি কাছ থেকে আমি হাত জোর করে বারবার করে ক্ষমা চাইছি, দিদি আমার ভুল, আমি প্রচুর ভুল করেছি, তুমি আমার ছেলের মতন হিসেবে ক্ষমা করে দাও। এইটুকুনি তোমার কাছে রিকোয়েস্ট। তুমি সবটাই যেন আমার বাবাও সুগারের পেশেন্ট আজকে আমার বাবার কাজ চলে গেছে, আমার কাজ চলে গেছে, মায়ের, তিনজনে আমরা বেকার হয়ে গেছি আজকে জায়গায় দাঁড়িয়ে। আর তার মধ্যে আমি যেইভাবে প্রবলেমে ফেসে গেছি তুমি সবটা জানো দিদি। আমি যেই যা আমি আমার আমার অজান্তে বা আমার মাথা গরমে যদি আমি রুট বিহেভ করে থাকি বা করেছি, আমি করেছি, মিথ্যা বললে আমি অত রুট বিহেভ করেছি, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। জানো আমি ছোট, তোমাদের থেকে অনেকটা পরিমাণে ছোট আমি, সেইটুকুনি ছোট হিসেবে আমি তো অনেকটা শাস্তি পেয়েছি। আমি হাত জোর করে তোমাদের কাছ থেকে ক্ষমা চাইছি, বারবার ক্ষমা চাইছি। আমার ভুল আমাকে শুধরে নিতে দাও। আমি সবার কাছে আমার ভালোবাসার মানুষরা যারা আমার ভিডিও দেখে, আমার ভাই বোন দিদিরা দাদারা, প্রত্যেককে যেন আমি ভালোবেসে আরো ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আর এইসব যারা আজকে আমাকে নিয়ে ভিডিও নামিয়ে আমাকে উল্টোপাল্টা বলছে, আজ অব্দি আমার বলছে আমি কোনো ভালোবাসা এসব যে চক্করটা যে ঝামেলা উল্টোপাল্টা আমাকে বলছে, এই ব্যাপারে আমি কারো ব্যাপারে কিছু থাকবো না, কোনো অশান্তির মধ্যে আমি থাকবো না। যার যা যা মনে হয় সে আমাকে বলুক, তার দুটো খারাপ কথা বলুক, দুটো ভালো কথা বলুক, বলতে পারে। আমি এসবের মধ্যে থাকতেই চাই না আর।
আমার ভুল আমি আবারও ক্ষমা চাইলাম মাননীয় সঙ্গীতাদির কাছ থেকে, ম্যাডামের কাছ থেকে। আমি দিদি বলে ডাকি, তাই দিদি বলে ডাকলাম ম্যাডামের কাছ থেকে, দিদির কাছ থেকে ক্ষমা চাইছি, কালনা থানার কাছ থেকে ক্ষমা চাইছি। আমি যদি কোনো কারণে মাথা গরম করে ফেলে থাকি, হয়তো আমার অজান্তেই সেটা হয়েছে, কারণ ভুল করে ফেলেছি। ভুল মানুষ করার পরই বুঝতে পারে মানুষ এটা ভুল করেছে, সেই ভুলটা আমি আজ বুঝতে পেরেছি, এমনকি সেই শাস্তি আমি ক্রমাগত আজ অবধি পাচ্ছি। আমার যে আজকে সিচুয়েশন সেটা একমাত্র আমিই জানি বা আমার কি অবস্থা। তো প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাইছি, প্রত্যেকটা মানুষের কাছে, প্রতিটা দর্শকের কাছে, প্রতিটা দিদিদের কাছে, প্রতিটা দাদাদের কাছে, প্রতিটা মা বাবার কাছে, প্রতিটা বন্ধু বান্ধবীদের কাছে, প্রত্যেকের কাছে আমার ক্ষমা করে দাও অ্যান্ড আমাকে আমার কাজে ফিরিয়ে দাও তোমরা, আমার ভুল হয়ে গেছে, প্লিজ দিদি। আর অফিসারকেও আমার হাত জোর করে ক্ষমা চেয়ে নিলাম, সৌরভ স্যারকেও যদি আমার কোনো কথা তার খারাপ লেগে থাকে আমি সরি চেয়ে নিলাম। আমি আর কোনো রকম ভুল, কন্ট্রোভার্সি ভিডিও, কোনো ঝামেলা, অশান্তি, কোনো ব্যাপারে থাকবো না। আমি নিজের জীবনটা নিজের মতন করে সুন্দর করে নতুন করে সাজাতে চাই। আমার লাইফে পুরনো যা যা জিনিস ঘটে গেছে, আমি যা যা ভুল করেছি, আমার প্রথম থেকে আমি লাইফে ভুল করেই এসেছি, তার জন্য আজকে আমার লাইফটা এই অবস্থা। আমার ভুলের জন্য, কারো ভুলের জন্য না, কারোর দোষ না, কারোর দোষ না, আমি আমার কাউকে দোষ দেবো না, সব দোষ আমার নিজের, আমার নিজের দোষে, আমার নিজের ভুলে আজকে আমার লাইফের এই অবস্থা। আমি নতুন করে বাঁচতে চাই, আমাকে বাঁচার অধিকার দাও তোমরা। দিদিরা, দাদারা, স্যার, অফিসার প্রত্যেককে বলবো আমি ক্ষমা প্রাপ্তি, আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে আমি নতুনভাবে নতুন জীবন শুরু করতে চাই, প্লিজ। এটুকুনি বলার ছিল তোমাদের কাছ থেকে। আমি জানি না আমি কখনো ভিডিও দিতে পারবো কিনা, যদি তোমরা সবাই মিলে ভালোবাসো, এটা আমার ভালোবাসার মানুষদেরকে, তোমরা অনেক ভালোবেসেছো আমাকে, তোমরা যদি এইভাবে ভালোবাসো আমি আবারও ভিডিও দেবো। বাট কোনো আমি চাইবো না ব্লগও দিতে, আমি চাইবো স্টোরি ভিডিও দিতে, কন্টেন্ট দিতে আগের মতো, যখন প্রীতম কি দুনিয়া ফার্স্ট এসেছিল স্টোরি ভিডিও দিত, সেভাবেই কাজ করতে। কারণ অশান্তি ঝামেলার মধ্যে আমি আর থাকতে চাই না। কারো মাথায় রিপ্লাই দিতে গিয়ে আজকে আমার জীবনটাই পুরো শেষ পর্যায়ে চলে গেছে। আজকে আমার জীবন পুরো শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছে। আমার নিজের ভুল, আমার নিজের দোষে, কারোর দোষ নেই, সব দোষ আমার, সব ভুল আমার। হাত জোড় করে ক্ষমা চাইলাম আমি। Thank you so much ভিডিওটা পুরো ওয়াচ করার জন্য। দিদি পারলে কান ধরছি, ক্ষমা করে দাও তুমি আমাকে প্লিজ, আমি তোমার ছেলের মতন দিদি, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ দিদি। আর অফিসারদের প্রত্যেককে আবারও সরি, আমায় ক্ষমা করে দেবেন যদি কোনো কথা আমার খারাপ লেগে থাকে, কারো কোনো মুহূর্তে কোনো পর্যায়ে দাঁড়িয়ে আমি যদি মাথা গরম করে কাউকে একটা খারাপ কথা বলে থাকি, সরি। আর কোনো যারা আমার ভাই বোনেরা ভিডিও দেখো, তাদেরও যদি কোনো ভিডিও আমার খারাপ লেগে থাকে, ভাই বোন সরি, আমি সেই ভিডিওটা হয়তো সেইভাবে প্রেজেন্ট করতে চাইনি বা সেটা আমার ভুলের দ্বারা হয়ে গেছে, সরি, প্রত্যেককে সরি। সঙ্গীতা দি সরি, কান ধরে সরি চাইলাম, কারণ আমি তোমার ছেলের মতো, তুমি আমার থেকে বড়। কখনো ভুল করে আমি ভুল করে ক্ষমা চাইছি, আমি ভুল না করে না, ভুল করে ক্ষমা চাইছি। আর আমি আশা করবো তুমি আমার ছেলের মতো ভেবে আমাকে শোধরানোর জন্য, আমার নতুন জীবন ফিরিয়ে আনার জন্য তুমি আমাকে ক্ষমা করে দেবে। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
আর আমার মতন কিছু ভুল করার আগে 10 বার ভাববেন, কারণ একটা ভুলের কারণে একটা মানুষের জীবন শেষ হয়ে যেতে পারে। একটা ভুল কথার জন্য বা একটা ভুল মানে কথা বোঝানোর জন্য বা ভুল ইঙ্গিত বলতে চাইলাম একটা আরেকটা বুঝিয়ে ফেলার জন্য নিজের একটা জীবন শেষ হতে পারে। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।